আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আগের মতো ভালোবাসাটা আপনি তার থেকে পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে যে সে আপনাকে আগের মতো ভালোবাসছে না, সে এক্সট্রা স্পেশাল কেয়ার করছে না, সে কথা বলে না, কল করে না, এরকম নানান সমস্যা আপনার জীবনে, তাহলে এই রেমেডিটি করুন। এটি একটি বশীকরণ মন্ত্র। মন্ত্রটি হচ্ছে ওম নমো কামেশ্বরী কুরুকুরু। কি করতে হবে আপনাকে? প্রত্যেক শুক্রবার করে করবেন, তবে প্রথম যে শুক্রবার আপনি শুরু করবেন সেটা থেকে টানা আট দিন, মানে প্রথম শুক্রবার থেকে দ্বিতীয় শুক্রবার প্রত্যেকটা দিন আপনি করবেন। রাত্রে শুতে যাওয়ার আগে শুক্রবার করেই করতে হবে। আপনি এই যে আঙুলটি, এটা নাভিতে আপনি ছোঁয়াবেন এবং আপনি এই মন্ত্রটি সাতবার বলবেন এবং ভিজুয়ালাইজ করবেন যে সে আপনাকে প্রচণ্ড ভালোবাসছে। আপনি যেটা চাইছেন সেটাই ভিজুয়ালাইজ করবেন এবং সাতবার এই মন্ত্রটি বলবেন। প্রথম শুক্রবার থেকে পরের শুক্রবার করবেন, তারপর থেকে আবার সেই পরের শুক্রবার থেকে টানা প্রত্যেক শুক্রবার এটি আপনি প্রত্যেক দিন রাতের বেলা, মানে প্রত্যেক শুক্রবার রাতে আপনি শোয়ার সময় এটি করবেন। আপনি দেখবেন আপনার মানুষটি আপনার কাছে ডেফিনেটলি কিন্তু ফিরে আসবে। এটি বশীকরণ মন্ত্র। বশীকরণ বলতে যা বোঝায় যে সে আপনার কথায় উঠবে বসবে এমনটা নয়, আপনাদের সম্পর্কটা ঠিক হবে, সে আপনার কাছে ফিরে আসবে এবং আপনাদের আপনি যেটা চাইছেন তার থেকে সেই ভালোবাসা, প্রেম, সেই অনুভূতিটা আপনি আবারও কিন্তু ফিল করতে পারবেন যে সে কিন্তু আবার তার সম্পূর্ণটা দিয়ে আপনাকেই ভালোবাসছে এবং সে কিন্তু আপনার কাছে ফিরে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কি করতে হবে? বেশি বেশি করে শেয়ার, যত বেশি করে শেয়ার করবেন মনে রাখবেন আপনার ইচ্ছে তত তাড়াতাড়ি পূরণ হবে। ভিডিওটি লাইক করবেন এবং ক্লেম করবেন। অবশ্যই কি ক্লেম করবেন? ট্রিপল সেভেন, তিনটে সাত আপনি কমেন্টে ক্লেম করে দেবেন। আপনার মানুষটি খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরে আসুক এই প্রার্থনা করি। সম্পর্ক আপনাদের অনেক ভালো হোক। ভালো থাকবেন।